সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনের নামে রাজধানীর মিরপুরের দশ নম্বর ও কাজীপাড়া মেট্রো রেল স্টেশনে হামলা ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় ছাত্রদলের নেতাসহ চারজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাইবার ক্রাইম দক্ষিণ ইউনিট ডিবি বলছে মিরপুরে মেট্রো রেল স্টেশনে পরিকল্পিতভাবে হামলা চালিয়ে ভাংচুর ও অগ্নিসংযোগ করা হয় ডিবির তথ্যমতে হামলায় সমন্বয় করেন ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক আবু হান্নান তালুকদার এবং হামলায় নেতৃত্ব দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল ছাত্রদলের সাধারণ সম্পাদক ইমাম আল নাসের মিশুক একই ঘটনায় জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় একাত্তর হল ছাত্রদলের সিনিয়র যুগ্ম সম্পাদক বজলুল রহমান বিজয় ও ছাত্রদলের জাতীয় বিশ্ববিদ্যালয় শাখার সহসভাপতি মোহাম্মদ ফিরদোস রুবেলকে আজ আঠাশ জুলাই দুপুরে রাজধানীর মিন্টু রোডে ডিবি কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদ বিভিন্ন জায়গাগুলিতে শিবির এবং বিএনপির সন্ত্রাসীরা কোথা বিরোধী আন্দোলনকে ঘিরে রাষ্ট্রীয় স্থাপনাগুলিতে সরকারি বেসরকারি স্থাপনাগুলিতে আগুন লাগিয়েছে বিশেষ করে আমাদের স্বপ্নে যারা আগুন লাগিয়েছে সেতু ভবনে যারা আগুন লাগিয়েছে আমরা আমাদেরকে বলেছিলাম আমাদের পুলিশ সদস্যদের গায়ে যারা করেছে হত্যা করেছে জ্বলিয়ে আমরা তাদেরকে তারা যেখানে থাকুক তাদেরকে একে একে আমরা ধরে আমরা হাজির করব আপনাদেরকে জানাবো আমরা এর আগে আপনাদের জানিয়েছি আমাদের যাত্রাবাড়ি এলাকায় আমাদের পুলিশ সদস্যকে জ্বলিয়ে যারা হত্যা করেছে তার অনেককে আমরা গ্রেপ্তার করেছি অনেকের নাম পেয়েছে আপনারা জানেন এবং যাত্রাবাড়িতে আরেকজন বড় ব্যবসায়ী ব্যবসায়ীকে তারা ঝুলি ট্রেনে হেসে দেড় কিলোমিটার নিয়ে যাই তার কাছ থেকে অস্ত্র মোবাইল চিনি নিয়ে তাকে তারা এখনও তার লাস্টে তাকে পাওয়া যায় নাই আমরা আসা আমরা আমার কাছে মনে হচ্ছে সে নেই তারপর আমরা খুঁজছি তাকে যারা মারপিট করেছে এবং পুলিশ ভেবে তাকে দেড় কিলোমিটার ট্রেনে নিয়ে গেছে আমরা সেই ঘটনাও কিন্তু আমরা পাঁচজনকে গ্রেপ্তার করে পিস্তলটা মানে রিভলভারটা আমরা কিন্তু উদ্ধার করেছি এর আগে সেতু ভবনে যারা হামলা করেছে আগুন লাগিয়েছিল আমরা কিন্তু সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করি আমরা সেই ঘটনার সাথে যারা আগুন লাগিয়েছিল যারা মালামাল লোড করেছিল সে সকল সন্ত্রাসী চক্রকে আমরা আইনের আওতায় এনেছি আপনাদের বলছি সর্বশেষ আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে আপনারা জানেন যে আমাদের গর্বের এবং আমাদের স্বপ্নের যে মেট্রো রেল উত্তরা দিয়াবাড়ি থেকে মতিঝিলে চলাচল করে সেটা আজকে বন্ধ কেন বন্ধ আপনারা জানেন উনিশ তারিখ উঠা আন্দোলনকে ঘিরে একটি সন্ত্রাসী মহল জামাত দিনবি যারা এর নেতৃত্ব দিয়ে আপনারা জানেন কাচিপাড়া এবং দশ নম্বর যে স্টেশনে তারা ভাঙচুর করেছে অগ্নিসংযোগ করেছে সেই ঘটনার সাথে আমরা চার পাঁচজনকে আমরা অলরেডি আমাদের আইনের আমরা আমাদের আওতায় নিয়ে এসেছি এবং তারা আমাদের কাছে সবকিছু স্বীকার করেছে এবং এর মধ্যে যে নেতৃত্ব দিয়েছে মাস্টার মাইন্ড হিসেবে তার নাম হচ্ছে আবু হান্নান তালুকদার তিনি যুগ্ন সাধারণ সম্পদ কেন্দ্রীয় ছাত্রদল তিনি তাকে আমরা গ্রেপ্তার করার পরে তিনি নিজেই বলেছেন মিরপুরে দশ নম্বরে ছিল এবং তিনি তার যে দুই নেতা এবং তার যে ঊর্ধ্বতন যে নেতৃবৃন্দ রয়েছে সুলতান সালাউদ্দিন টুকু সাইফুল ইসলাম নীরব এবং এদের প্রেরণায় সহযোগিতায় এদের কাছ থেকে তারা এগুলি নিয়ে তারা এই জায়গাগুলিতে তারা আগুন লাগিয়েছে এবং আমরা তাদের তারা আরও দুজন নেতার নাম বলেছেন তারা তাদেরকে প্যাট্রোনাইজ করেছে এর মধ্যে একজনকে এর আগে আমরা ধরেছি নাহিরুজ্জামান শ্রাবণকে আমরা আগেই গ্রেপ্তার করেছি আর তার যে সাধারণ সম্পাদক গণেশ রায় সাহস তারা মিলে তারা মূলত চার পাঁচজনকে দায়িত্ব দিয়েছিল যে এখানে থেকে তারা যেন ওই অন্যান্যদের সাথে নিয়ে তারা নেতৃত্ব যারা তারা তাদের এই জায়গাগুলিতে যেন আগুন লাগিয়ে যারা যেন ধ্বংস করে ফেলা হয় যাতে মানুষ যেন তাদের যে স্বপ্নে যে মেট্রোলে আর চড়তে না পারে বন্ধ হয়ে যায় সেই ঘটনা থেকে তারা এই কাজটি করেছে তারা অলরেডি আমাদের কাছে যে গ্রেপ্তার তার নাম একজন আছে আমদান তালুকদার যুগ্ম সাধারণ ইমাম আল নাসের সাধারণ সম্পাদক সুবিধা ছাত্র দল রহমান বিজয় সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ঢাকা বিশ্ববিদ্যালয় আর ফেরদোস রোবেল আমরা জানতাম না যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র দলের কমিটি আছে সেই কমিটির সে হল সহ সভাপতি এরা মিলে এবং তাদের সাথে তাদের যে সহযোগীরা মিলে তারা দশ নম্বর এলাকায় রাজ্য সৃষ্টিকারের মধ্যে সমন্বয়ের কাজ করে এবং মেট্রো রেলে ভাঙচল ছাড়ায় আর অগ্নিসংযোগ করে এবং তারা নিরাপত্তে থাকা দায়িত্ব আমাদের পুলিশ সদস্যও তারা হামলা করে আমরা এক এই ঘটনা এই মেট্রো ঘটনার সাথে আমরা অনেকেরই নাম পেয়েছি যারা নেতৃত্ব দিয়েছে তাদের এর মধ্যে চারজনকে আমরা গ্রেপ্তার করেছি বাকিদেরও কিন্তু আমাদের নাম নাম্বার আমাদের কাছে আছে তারা কোথায় আছে সেই লক্ষ্যে আমাদের টিভির টিম তারা কাজ করছে আমরা মনে করি আমরা আগেও বলেছি যারা রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে যারা আমাদের বিভিন্ন ধরনের রাষ্ট্রীয় স্থাপনা আগুন জ্বালিয়েছে আমাদের পুলিশ সদস্যদেরকে হত্যা করে জ্বলিয়ে রেখেছে এছাড়া অনেক সাধারণ পাবলিক যারা আসতেছিল তাদেরকে পুলিশ ভাবে নিয়ে ট্রেন হিসেবে হত্যা করেছে এবং আপনারা জানেন উত্তরাতে একজন একজন নেতার পিএস তাকে মেরে তাকেও ঝুলিয়ে রাখা হয়েছে এই যে বর্বরচিত যে হামলা এবং এই যে ভাবে মানে কপিয়ে কাউকে ঝুলিয়ে কাউকে টেনে হিসেবে এই যে হত্যাকাণ্ডটি সংগঠিত করেছে আমরা মনে করি তারা বাংলাদেশের উন্নয়নের পক্ষে কোনো লোক না তারা আমি মনে করি তারা বাংলাদেশকে অকার্যকর করা বাংলাদেশকে ধ্বংস করা তারা লিপ ষড়যন্ত্রে লিপ্ত আমি মনে করি এদের পর থেকেই যারা এ ধরনের কার্যক্রম চালিয়েছে তারা ঢাকা সহ ঢাকার বাইরে যে কোনো জায়গায় তারা লুকিয়ে আছে আমরা মনে তারা লুকিয়ে থেকে তারা পার পাবে না তাদের সেই গর্ত থেকে আমাদের ডেবির চৌকোষ্ঠী খুঁজছে পথ থেকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো অনেকেই মনে করেছে ঢাকা শহর চেয়ে পালিয়ে আমরা হয়তো গ্রামে অথবা শহরে চলে অন্য শহরে চলে গেছে এটা মনে করতেছে জামাত বিন বিএনপি নেতৃবৃন্দ আমি মনে করি সেটা হবে না যারা ঢাকার শহরে অরাজকতা সৃষ্টি করেছে ঢাকা শহরের বিভিন্ন স্থাপনা বিশেষ করে বিটিভি টাটা সেন্টার এবং সেতু ভবন থেকে শুরু করে স্বপ্নের মেট্রো তারা আগুন লাগিয়েছে আমরা মনে করি মামলা রুজু হয়েছে আমরা মনে করি সেই মামলায় আমাদের ডিবির টিম তদন্ত করছে তদন্তের মাধ্যমে যারা যারা এই ঘটনাটা ঘটেছে পর থেকেই তারা কে কি করে সেটা আমাদের কাছে জানার বিষয় না তাদেরকে আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো